সত্যি যদি উনি এই পতাকাটার সাথে যদি উনি জড়িত থাকেন তাহলে সঠিকভাবে আপনি তদন্ত করুন, তদন্ত করে আপনি সেটাকে আইনের আওতায় আনুন। কিন্তু আপনি সঠিকভাবে তদন্ত না করে ওনাকে যদি এই ধরনের একটা মামলার মধ্যে হ্যারাসমেন্ট করেন, সেটা তো আমাদের কমিউনিটির জন্য বা যিনি আমাদের সমগ্র সংখ্যালঘুদের একটা প্রতিনিধি করছেন, এটা তো আমাদের জন্য একটা দুঃখের বিষয়। তো উনি কিন্তু আমাদেরকে কথা দিয়েছিলেন যে না, আমরা সঠিকভাবে তদন্ত না করে ঘটনার সংশ্লিষ্টতা না জেনে আমরা ওনাকে হ্যারাসমেন্ট ফেলবো না, আপনারা নিশ্চিন্তে থাকুন। তো তার পরবর্তীতে উনি আরও আমাদের মাঝে অনেকগুলো কথা বলছিলেন যে দেখেন, উনি যেসব বক্তব্যগুলো দিচ্ছেন সেই সব বক্তব্যগুলো কিন্তু আপত্তিকর, যেসব বক্তব্যগুলো আমাদেরই মধ্যে কিছু উগ্রবাদীরা আছে, তারা যদি ক্ষিপ্ত হয়ে যায় তাহলে বুঝতেই পারছেন কি অবস্থাটা নেই তৈরি হবে। এই যে একটা উনি আগাম বার্তা, মানে একটা খারাপ অবস্থাটা তৈরি হতে পারেন, এই কথাটা উনি আমাদেরকে বললেন। তো আমরা তখন বললাম যে দেখেন, এখানে তো চট্টগ্রামে তো একটা কমিউনিটি আছে যেখানে সংখ্যালঘুদের আরও অনেকেই প্রতিনিধিত্ব দিচ্ছেন, তাহলে আপনারা যদি মনে করেন যে এটা একটা খারাপের দিকে যেতে পারে, তাহলে আপনারা সবাইকে ডেকে নিয়ে বসুন, একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করুন যে আমরা এইভাবে না, দাবির ব্যাপারটা মাঠে নয়, সরাসরি উপদেষ্টা মণ্ডলীদের সাথে আপনাদের বৈঠকের ব্যবস্থা করানোর ব্যবস্থা আমরা করে দিচ্ছি, আপনারাই আপনাদের দাবিটা সেখানে উপস্থাপন করুন এবং আপনারা আপনাদের এটা তো নাগরিক ন্যায্য অধিকার, আপনারা এই দেশের নাগরিক, আপনাদের সমান অধিকার। উনি কিন্তু আমাদের সাথে অনেকগুলো কথা বলছিলেন এবং উনি আশ্বাসও দিয়েছিলেন যে উনি এটা করবেন, কিন্তু সেটা না করে যখন ওনাকে আটক করা হয় তখন অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যখন ডিবি কার্যালয়ের সামনে যাই সেখানে কিন্তু আমরা জানতে চাই, কিন্তু ওনারা কিন্তু তখনও পর্যন্ত কেন বা কী কারণে ওনাকে আটক করা হচ্ছিল বা ওনাকে অ্যারেস্ট করা হয়েছে সেটাও কিন্তু ওনারা গোপন রাখছিলেন, ওনারা কিন্তু বলছিলেন না। ঠিক সেই মুহূর্তে এমন একটা অবস্থা যে ওনার সবাই ওনারকে নিয়ে একটা কৌতূহল যে আসলে ওনাকে কি মেরে ফেলা হবে বা ওনাকে কি কিডন্যাপ করা হবে বা আসলে কে নিয়ে গেল, এই যে একটা ভয়ঙ্কর একটা অবস্থার ভিতর দিয়ে পরবর্তীতে শাহবাগে যে সেখানে শান্তি মিছিল হচ্ছিল, যেখানে আমাদের কুশল বরণ চক্রবর্তী দাদাছিরি ছিলেন,
না দিদি, আমার প্রশ্নটা ছিল যে আপনাদের যে ন্যাশনাল সংগঠনগুলো রয়েছে তারা তো এটা নিয়েই কথা বলছে, আপনাদের সিকিউরিটি নিয়ে কথা বলছে এবং যাতে রাষ্ট্রে একটা স্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয় সেটা নিয়ে কথা বলছে। তাহলে আপনারা কেন আলাদাভাবে এই দাবিটা জানাচ্ছেন? ওখানে কি আসলে সুরাহাটা হচ্ছে না কি না?
ওখান থেকে আমরা এখনো কোনো সুরাহা পাচ্ছি না এবং ভিকটিমরা সরাসরি আমাদের কাছে অভিযোগ জানাচ্ছেন এবং আমরাও এখানে প্রশাসনের কাছে বলার পরও আমরা কোনো সমাধান বা সুরাহা পাচ্ছি না।